আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা জানি যে ব্রাজিলের ম্যাচ সামনের মাসে, অর্থাৎ সেপ্টেম্বরের ৫ তারিখে এবং ১০ তারিখে ব্রাজিলের দুটা ম্যাচ, একটা হচ্ছে চিলির সাথে এবং আরেকটা হচ্ছে বলিভিয়ার সাথে। এই দুটা ম্যাচ হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের শেষ দুইটা ম্যাচ। এই দুটা ম্যাচ হচ্ছে আমাদের কাছে এই মুহূর্ত পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা বিশ্বকাপে কোয়ালিফায়ার করে ফেলছি। তো এই দুটো ম্যাচ জিতলে আমরা কিন্তু আরো ভালো একটা অবস্থানে থাকবো অন্তত এই কনমেবল অঞ্চলে, এবং সেটা বিশ্বকাপের জন্য ভালো হবে, কারণ গ্রুপ স্টেজে সহজ প্রতিপক্ষ পাওয়ার জন্য এই যে র্যাঙ্কিংটা খুব ইম্পর্টেন্ট। এখন আসেন কার্লো আনচেলত্তির আপডেটটা আসলে কি, কার্লো আনচেলত্তি এখন কোথায়? হ্যাঁ, কার্লো আনচেলত্তি এই মুহূর্তে ব্রাজিলে চলে গেছে কানাডা থেকে, এবং সে মোটামুটি সিবিএফ এর সাথেই তার আজকে এবং কালকে আলোচনা আছে, মিটিং আছে, তারপর নেইমার জুনিয়রের সাথে মিটিং আছে। এবং আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে ব্রাজিলের আসলে স্কোয়াড ঘোষণা কবে করবে এই দুটা ম্যাচের জন্য। তো এই মুহূর্তে সিবিএফ এর অফিসিয়াল পেজ বলেন, ওয়েবসাইটে বলেন, এখানে কিন্তু এগুলো প্রকাশ করে নাই, বা সিবিএফ এর অফিসিয়াল পেজ বা ওয়েবসাইটে খুব দ্রুত ওটা প্রকাশ করে না। এটা অনেকগুলো সোর্স থেকে এগুলো জানা যায়। অনেকেই বলতেছেন যে ভাই এটা গুজব। আচ্ছা, গুজব কেন হবে ভাই? খেলা হচ্ছে সেপ্টেম্বর মাসে, তাই না? ৫ তারিখে এবং ১০ তারিখে। সো ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করা হবে, প্রাথমিক স্কোয়াড ১৭ তারিখে, ১৭ই আগস্ট, এবং প্রাথমিক স্কোয়াড সম্ভবত ৩০ অথবা ৫০ এই দুটা ভেতরে থাকবে এবং এই স্কোয়াডটা প্রকাশ করা হবে। গতবার যেমন আসলে কিছু লিক হয়েছিল, কিছু ঢাকা ছিল, এবার আসলে ফুলটাই লিক হবে বা সবগুলোই আমরা দেখতে পারবো। সত্যি কথা বলতে পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করা হবে ২৬শে আগস্ট। এখন বলেন, এখানটাতে আসলে গুজবের কি আছে? কেন ২৬ তারিখে ঘোষণা করা হবে না? ২৬ তারিখে ঘোষণা করলে আর মাত্র ৯ দিন থাকে খেলার, তো গুজবের কি হলো? এখন আসেন যে এত দেরি করে আসলে কার্লো আনচেলত্তির দল ঘোষণা করার কারণটা আসলে কি? আপনারা জানেন দীর্ঘ সময় কার্লো আনচেলত্তি একটা ছুটিতে ছিল এবং সেখান থেকে সে আসছে ব্রাজিলে, এবং ব্রাজিলে এসেই সে আসলে তার কাজ, সিবিএম এর সাথে কিছু কাজ আছে, যেহেতু সে কোচ, সো সিবিএফ এর সাথে কিছু কাজ থাকে, কিছু প্লেয়ারদের সাথে কাজ থাকে, তার কোচিং স্টাফদের সাথে কাজ থাকে, নেইমারের সাথে একটা তার দীর্ঘমেয়াদী দীর্ঘ মিটিং আছে। এরপরে সিবিএফ এর মাধ্যমেই আসলে ব্রাজিলের কিছু লিগের খেলা দেখবে, আবার লা লিগা ইউরোপের লিগগুলো শুরু হচ্ছে, এবং এইগুলো আসলে ২ থেকে ৩টা ম্যাচ দেখার পর ২৬ তারিখে এসে আসলে দলটা ঘোষণা করতে চায়। কারণ ২ থেকে ৩টা ম্যাচ দেখার পরে সে চাচ্ছে দলটা ঘোষণা করার জন্য, যার কারণে ১৭ তারিখে কার্লো আনচেলত্তি প্রাথমিক স্কোয়াডটা আলটিমেটলি আমরা দেখতে পাবো, কার্লো ঘোষণা করবে। তো মূল স্কোয়াডটা ঘোষণা করা হবে ২৬ তারিখে এবং এটা হচ্ছে অফিসিয়াল ভাই, এটা অফিসিয়াল এবং এটা হচ্ছে এই মুহূর্ত পর্যন্ত সবচেয়ে বড় আপডেট। সিবিএফ এর ওয়েবসাইট, সিবিএফ পেজে ওই বিষয়গুলো অনেক পরে জানানো হয়। এটা নিয়ে আপনাদের আসলে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই, কোনো সুযোগ নাই। আমি মূলত কোনো নিউজগুলো, কোনো ফলস কোনো ইস্যুস নিয়ে কখনোই কথা বলি না, যেটার কোনো ভিত্তি নাই সেটা নিয়ে কথা বলি না। অন্তত এই ট্রাস্টটুকু রাখতে পারেন যে যে কোনো রিয়েল বিষয়, ব্রাজিল বলেন, রিয়াল মাদ্রিদ বলেন, যে কোনো রিয়েল বিষয়গুলো কিন্তু আমি আসলে সবসময় তুলে ধরি। সো এখানে গুজবের কিছু নাই, এটা অবিশ্বাসের কিছু নাই। আপনারা নিশ্চিত থাকতে পারেন ১৭ তারিখে প্রাথমিক স্কোয়াড দিবে এবং ২৬ তারিখ দিবে হচ্ছে মূল স্কোয়াড। এটুকুই আলোচনা। এবং স্কোয়াডে কারা কারা থাকবে বা কারা কারা এখানে আসতে পারে বা কার্লো কারোর উপরে আসলে নির্ভর করতেছে, কাদের উপরে তার ফোকাস আছে, এই বিষয়গুলো দিন দিন আসলে বেরোয় আসবে। যখন বের হবে তখন আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সো আলোচনা এতটুকুই। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।